আমি এখন একটা ডায়লগ দেব। বয়ফ্রেন্ড
কী ডায়লগ দেবে গো? যে একদম বুক সরিয়ে দেখাচ্ছ ওই ডায়লগ, না তোমার পেছন দিকে বাঁশ গুঁজেছে ওই ডায়লগ?
হারালে বয়ফ্রেন্ড পাওয়া যায়, হাজবেন্ড হারালেও কিছু বছর পর আরেক
তোর পেছনে যে দাঁড়িয়ে আছে তাকে দেখে মনে হচ্ছে যে ভদ্রঘরের ছেলে, কিন্তু তোকে মনে হচ্ছে না তুই ভদ্রঘরের মেয়ে, তুই মনে হচ্ছে একটা ছাবড়ি।
বিয়ে করে নেওয়াই যায়, কিন্তু বন্ধু হারালে বন্ধু কোথাও
আরে ভাই, তোর গলায় দেখতে পাচ্ছি একটা বাবুনের পৈতা ঝোলানো আছে, কিন্তু তুই বাবুন হয়ে সোশ্যাল মিডিয়ায় এভাবে মেয়েকে কোলে তুলে নিয়ে কী করছিস? ডগি স্টাইল করছিস না কি রে?
टपाटप टपाटप टपाटप।
পাওয়া যায় না। আর হাজবেন্ড বা বয়ফ্রেন্ডের মধ্যে যদি
ছাবড়িটাকে কোথা থেকে পেলি রে? ব্রাহ্মণ হয়ে তুই ছাপড়িকেও একদম পুরো কোলে তুলে নিয়ে মজা লুটছিস।
বন্ধুত্বই ফিলটা না থাকে তাহলে থাকাটাই বৃথা।
হ্যাঁ রে, ঠিক বলেছিস, তোকে দেখে মনে হচ্ছে তুই বন্ধুকে দিয়ে চালাস আর স্বামীকে দিয়েই চালাস। তোর বডির হাল দেখে বোঝা যাচ্ছে যে তোর বডির উপর কত যুদ্ধ হয়েছে।